সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কারণ বাজার ইলিশের আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে ইলিশ, আপনাদের কিন্তু আমরা প্রত্যেকটা ইলিশের দাম, সাইজ এবং দাম আপনাদেরকে জানিয়ে দেব এবং নাম্বারও থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে ইলিশ মাছ ক্রয় করতে পারবেন। বিভিন্ন সাইজের ইলিশ আছে এখানে, পাইকারি দামে বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে ইলিশের আমদানি কেমন?
আছে ভাই, ইলিশের আমদানি মোটামুটি আছে ভালো, ঠিক আছে। বাজারে বর্তমান মাছ আছে, মাছের দর কমছে কিরকম, যেটি বড় ডিমালা বেলকা সেই মাছের দাম কম। আর এটা পদ্মার অরিজিনাল এক কেজিটা, এটা কেজি পড়বো আজকাল লেখা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি একদম অরিজিনাল পদ্মারটা, চাঁদপুরের পদ্মাটা অরিজিনাল একবারে ছাব্বিশশো পঞ্চাশ আজকাল লেখা।
মানে এটা এটা অরিজিনাল ভাই? অরিজিনাল না? মানে ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। এটা কতটুকু হবে ওজন?
এটা এক কেজি, এক কেজি,
পুরো এক কেজি? এক কেজি ছাব্বিশশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে আরেকটা আছে যে ডিমালা, এই যে ডিমালা মাছ আছে আমার কাছে তো আছে, আছে এই যে, এই যে ডিমালা, এই যে একটা আছে, এই যে, এই যে এটা আছে, এটা আছে এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম এই মাছটা, এটা কেজি পড়বো ছাব্বিশশো, শুধু ছাব্বিশশো।
এক কেজি তিনশো, মানে শুধু ছাব্বিশশো,
মানে কিরকম জানেন, এটা বাসায় গেলে ডিম পাইবো কিন্তু মাছ পাইবো না, মাছ পাইবো না, মাছ ভাঙ্গিয়া ভরে যাবো গা, বুঝেন?
মাছ পাইব না।
এটা হলো সত্যতা, লিগেল কথা। এটা বাসায় গেলে ডিম পাইবো, মাছ পাইবো না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো, এটা হলো দেখলাম, এটা এক কেজিটা ছাব্বিশশো, আর এটা এক, এটা আছে এক কেজি তিনশো গ্রাম, এটা কিন্তু ছাব্বিশশো।
ভাই একটু দুইটা একসঙ্গে ধরেন না, এভাবে উঠায় ধরেন না ভাই। এই যে,
এটা হলো পদ্মার অরিজিনাল না, এটা এক কেজি, এটা এটা কেজি ছাব্বিশশো রাখা যাইবো আজকাল লেগা। আর এটা এক কেজি তিনশো গ্রাম, এই যে এই ডিম বাইরে বেরোবে, দেখছেন ডিম, ডিমের অবস্থা কি। আরো ডিমালা বাজারে আছে, এটা বাজারে বাদ গেলে পাইবো ডিম, মাছ আর পাইবো না।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা কেজি ছাব্বিশশো রাখা যাইবো।
মানে আপনারা এইটা কম দামে রাখতেছেন,
এরকম কম আমার এই একটা আছে, কথা বোঝেন, এই একটা রাখছি স্যাম্পল, কাস্টমার বুঝানোর লেগা, দেখানোর লেগা।
মানে একটা রাখছেন
একটা রাখছি কাস্টমার দেখানোর লেগা, কাস্টমার বুঝানোর লেগা। এই বড় বড় মাছ বেচবো আঠারোশো টাকা কেজি, বাসায় গেলে ডিম পাইবো, মাছ পাইবো না। আবার দেড় কেজি আলা ভালো মাছ আছে, এই যে দেড় কেজি আলা, ঠিক আছে, এই যে দেড় কেজি আলা, এটা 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 হলো বত্রিশশো টাকা কেজি, এটা কেজি বত্রিশশো, এটা অরিজিনাল চাঁদপুরটা, পুরা দেড় কেজি, এটা কেজি বত্রিশশো, বুঝলেন, এটা কেজি বত্রিশশো রাখা যাইব।
বত্রিশশো। এটা কোন জায়গার মাছ ভাই? পুরা দেড় কেজি বত্রিশশো টাকা।
আমার কথা হলো জিনিস আমার ভালো দিব।
মানে আপনাদের নাম্বারে যোগাযোগ করবে, একটু নাম্বার বলেন ভাই।
Zero seven nine five two four nine three nine eight, আমার নাম মামুন ভাই। ভালো মাছ আছে আমার কাছে, ওই একটা মাছ রাখছি কাস্টমারে বুঝানোর লেগে, বুঝলেন। বাজারে বড় বড় ডিমানা মাছ আছে, এটির দাম কম, এটি আঠারোশো টাকা কেজি বেচে, আরে আর এটি পাইবো না। এটি হলো বত্রিশশো, এক কেজি ছাব্বিশশো, আর এই একটা আছে ছাব্বিশশো টাকা যাইব।
আচ্ছা আচ্ছা, আপনারা সব জায়গায় দিয়ে দেন না?
সব জায়গায়, সব জায়গায় পুরো এই বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় দিতে পারবো, সমস্যা নাই, বাংলাদেশের ভিতরে।
হোম ডেলিভারি সব জায়গায়? আবার নাম্বারটা বলেন ভাই।
Zero seven nine five two four nine three nine eight, আমার নাম মামুন ভাই।
আর।
ভালো মাছ খাইতে নিলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে দর্শকের।